শুভ সকাল। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন ধরেই যাব যাব হচ্ছে, তবে আজ অবশেষে ভোরবেলায় ঘুমন্ত চোখ নিয়ে চলে গেছিলাম দক্ষিণেশ্বর। কিন্তু যখনই আমি রেডি রেডি হয়ে বেরোবো তখনই দেখি আমার মাতাশ্রী আবার ব্যাক করে দেখতে গেছে যে কিছু ভুলে যাচ্ছে না তো নিতে। যা হয় আর কি, মা তো বুঝতেই পারছো। তারপর আর কি আমি বেরিয়ে গিয়ে গাড়ি বুক করি এবং আমরা প্রত্যেকেই দক্ষিণেশ্বরে পৌঁছে যাই। আপনারা সবাই জানেন স্কাইওয়াকের ওপর দিয়ে যাবার সময় ডালা বিক্রি করার জন্য বেশ কিছু স্টল থাকে। সবার মতোই আমাদেরকেও সেই স্টলের লোকগুলো, দাদা এই ডালাটা নেবেন, এই ডালাটার এই রকম দাম, প্লিজ নিয়ে যান, রীতিমতো হাত জোর করে অনুরোধ করছিল। তাই ওখানকার একটা স্টল থেকে আমরা মায়ের জন্য পুজোর ডালা কিনে মন্দিরের দিকে যেতে যেতে আমি ভাবছিলাম যে এই মন্দির, পুজো বা কোনো প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কত মানুষই তাদের নিজেদের আয়ের পথ বেছে নিয়েছে, তাই না? সো এই ভাবতে ভাবতেই আমরা মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়ে সেখানে জুতো, মোবাইল ফোন, ব্যাগ যা যা জমা রাখতে হয় তা জমা রেখে আমরা মায়ের দর্শন করতে চলে যাই। তারপর সমস্ত কাজ পুজো দিয়ে সেখানকারই কিছু কিছু রেস্টুরেন্ট ছিল, সেখানে যাই এবং রীতিমতো তখন আর তাকানো যাচ্ছে না, মাটিতে খালি পায়ে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই রোদের তেজ। তারপর সেই রেস্টুরেন্টগুলোতে ঢুকে দেখি যেমন ভিড় তার তেমন লাইন। এই গরমের মধ্যে তাই ওখানে না দাঁড়িয়ে আমরা ঠিক তার উল্টো দিকে একটা শেডের নিচে চলে যাই। সেখানে জায়গাটা ঠান্ডা থাকায় আরাম হয় এবং সেখানে দাঁড়িয়ে আমার মা পুজো যে প্রসাদ সেটা আমাকে দিচ্ছিল, আমি খেলাম এবং আমরা বলছিলাম যে কাকে কীভাবে দিতে হবে প্রসাদ, এই নিয়ে আলোচনা হচ্ছিল। তারপর একটু হালকা হওয়ায় আমরা খাবার দাবার খেয়ে সেখান থেকে বেরোই। বেরিয়ে দেখি আকাশে হালকা হালকা মেঘ করে এসছে। গাড়ি করে যেতে যেতে দেখি মাঝপথে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে। ব্যাস, এই ঠান্ডা খুব সুন্দর একটা আবহাওয়া উপভোগ করতে করতে আমি বাড়ি পৌঁছে যাই। সো আজকের জন্য এতটুকুই, পরে একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। Bye bye.